নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Tretin ক্রিমের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Tretin ক্রিম এটি তৈরি করেছে হ্যাজ অ্যান্ড হ্যাজ ফার্মাসিউটিক্যাল। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো tretinoin 0.025%। Tretin cream ব্রণ বা অন্যান্য ত্বকের রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটি ত্বকের ছিদ্র পরিষ্কার রেখে আংশিকভাবে কাজ করে। ট্রেটিনোইন ক্রিমগুলির মধ্যে একটি সূর্যের ক্ষতিকারক রশ্মির কারণে মুখের শুকনো বলি, কালো দাগ বা রুক্ষ ত্বকের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এই ক্রিম ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একবার লাগাতে হবে। এই ক্রিম ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো শুষ্ক ত্বক, শুষ্ক ঠোঁট, লাল ত্বক এবং ত্বকে জ্বলা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।